Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকের ডেটটা হলো এইটিন নভেম্বর সোমবার, আর এখন সময় হয়ে গিয়েছে অনেকটা বেলা, প্রায় এগারোটা বাজছে। আর এই সময় করছি আমরা ব্রেকফাস্ট। এই দেখো, এই যে আমাদের গেস্ট, বান্ধবী, বন্ধু আর বরমশাই তো রয়েছে। আর ব্রেকফাস্টে রয়েছে লিকার টি, সাথে হচ্ছে গিয়ে ডিম টোস্ট, সস রয়েছে, আর আমার জন্য পিনাট বাটার দিয়ে ব্রেড রয়েছে। এটাই একদম সিম্পল ব্রেকফাস্ট। তারপরে হচ্ছে গিয়ে বরমশাই বন্ধুকে নিয়ে বাজারে যাবে, তো আজকে বাজারে যাবে।
হ্যাঁ
আজকেও লাঞ্চটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো কেমন হয়েছে এটা রিভিউ নেবো আমি।
চাটা ভালো হয়েছে।
আর তুই তো ডিম টোস্ট খাসনি। কালকে রাতে আমরা অনেকক্ষণ ধরে গল্প গুজব সবকিছু করেছিলাম, যার জন্য অনেকটা রাত হয়ে গিয়েছিল ঘুমাতে, যার জন্য ঘুম থেকে উঠতেও লেট হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, আজকে আমাদের একটা ঘুরতে যাওয়ারও প্ল্যান হচ্ছে, জানি না কতদূর কি হবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। বাজার নিয়ে চলে এসছে, সবকিছু নিয়ে এসছো তো?
হ্যাঁ, নিয়ে এসছি নিয়ে এসছি।
চলো।
গোপুসোনাও ঘুম থেকে উঠে গিয়েছে, গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে লজেন্স দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের টিভি ক্যাবিনেটের যে র্যাকটা রয়েছে, এখানে কিন্তু রূপোর গণেশটা রেখেছি, যেটা রুমা আর অনিকদা গিফট করেছিল আমার বার্থডেতে। তো আজকে ভাবলাম এখানে রেখেই দিই, দেখতে কতটা সুন্দর লাগছে না তোমরাই বলো।
বরমশাই কি কি এনেছে দেখা, এই যে চাল রয়েছে, বিরিয়ানির চাল, গোলাপ জলটা ছিল, কেওড়া জলটা ছিল না, কেওড়া জল, বিরিয়ানির মশলা। আমাদের লাস্ট বিরিয়ানি কবে হলো বলো তো? নবমীর দিন, তাই না?
হুম,
এই যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ আবার এনেছো? আর বিরিয়ানি হলেই যেটা থাকবে সেটা হচ্ছে ধনেপাতার চাটনি, সেজন্য এতটা করে ধনেপাতা নিয়ে এসছে। আর কুমড়ো, আমি একটু কুমড়ো সিদ্ধ খাবো। আতর রয়েছে, আর এইটার মধ্যে হচ্ছে গিয়ে চিকেন রয়েছে। এটা খুলে কি দেখাবো, চিকেন রয়েছে এটার মধ্যে। তো চলো রান্না বান্না স্টার্ট করতে হবে। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, দারুণ রোদ্দুর উঠেছে। আর দুটো তিনটে নাইটি ছিল, জাস্ট একটু ধুয়ে দিলাম, কোনো কাছাকাছি না। আর তুই এতবার আসিস, ঘর দিয়েই আসিস, ঘর দিয়ে চলে যাস, বাইরে বেরোনো হয় না। যখন অ্যানিভার্সারি হয়েছিল জায়গাটা কতটা বড় লাগছিল না?
এখানে অনেকটাই স্পেস।
চলো, প্রবীর গিয়েছে আবার ওই বাড়ি দিয়ে হাঁড়ি আনতে, বিরিয়ানির হাঁড়িটাই পাচ্ছি না, সেই কারণে পাচ্ছি না, মানে ওই বাড়িতে রেখে দেওয়া রয়েছে। তো এদিকে যাসনি বল তুই কোনোদিনও?
না,
ওই অবধিই কিন্তু তোকে আমি আমার পাড়াটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। রাত্রে রাত্রে আসা, সকালে চলে যায়। আজকে এরকম দিনের বেলার টাইমটা রয়েছে বলে একটু চলো ঘোরাঘুরিও হচ্ছে। চিকেন ম্যারিনেশন চলছে, আর আজকে চিকেনের পিসগুলো বন্ধুরা প্রপার পিস, দেখো পুরো বড় বড় ধামসা ধামসা পিস, তাই না?
দুশো গ্রামের পিস আছে।
সেই জন্য রেস্টুরেন্টের মতো।
হুম,
তো এর মধ্যে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করছি। এর আগেও তো আমি রেসিপি শেয়ার করেছি, দই, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বিরিয়ানির মশলা, লবণ, সাদা তেল, তারপর কেওড়া জল, গোলাপ জল। এর মধ্যে আতরটা এখন আর দিলাম না,
এর মধ্যে পেঁয়াজ বেচতে যাবে না?
না পেঁয়াজ বেরেস্তা এখন না, জাস্ট লেয়ারিংয়ে পেঁয়াজ বেরেস্তা আমি করে রেখেছি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি,
কতক্ষণ লাগবে তাহলে?
বেশিক্ষণ লাগবে না চিকেন বিরিয়ানি। আর আলুটাও দেখিয়ে দিয়েছি, আলুটাও কিন্তু একদম সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আলু টালুগুলো ভাজবো। আর ম্যারিনেটটা মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো রাখি, কারণ আজকে হাতে আর বেশি সময় নেই, বুঝলে তো?
মানে একটা বাজতে যায়।
তাহলে ভাবো। এই যে বন্ধুরা দেখো, ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে হাঁড়ি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে শশা। শশা এক পিস ছিল।
নিয়ে এসছি অনেকগুলো
বাহ, কারণ স্যালাডে আজকে শশা, টমেটো, পেঁয়াজ, চাটনি, হ্যাঁ ধনে পাতার চাটনি হবে।
চাটনি, ওই যে ধনেপাতার চাটনি।
আজকে বন্ধুরা আমার বরের খিদেটা কিন্তু একটু তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে। সবে আমি মাটন, এই মাটন বলে ফেলেছি, চিকেন না বলে।
হুম হুম
সবে চিকেনটাকে আমি কষাচ্ছি, বলছি তাড়াতাড়ি দম দিয়ে দাও, প্রেশার কুকারে দিয়ে দাও। তো দেখি আজকে বড় বড় পিস আছে তো একটু প্রেশার কুকারে দেওয়া যায় কিনা। তো এদিকে আমি স্যালাডটাকেও কেটে নিচ্ছি। আজকে একদম মিক্স স্যালাড, বটিতে কাটলে না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ফার্স্টে ভাবলাম কি ছুরিতে কাটবো, তো চলো। আর বান্ধবী শুধু ঘুরে ঘুরে দেখছে কি করছে দিয়া। আজকে না দু রকম লেবু রয়েছে আমাদের, মুসুম্বি লেবু আর কমলা লেবু। মিষ্টি মুসুম্বিটা খেয়ে দেখ, মুসুম্বিটা আরো বেশি মিষ্টি। আমি মুসুম্বি লেবুর একদম ডাইহার্ট ফ্যান। বিরিয়ানির লেয়ারিং চলছে বন্ধুরা। তো ভাত দিয়ে দিয়েছি এক লেয়ারে, এবারে চিকেন গ্রেভি সব কিছু দিয়ে দেব। তারপর এক এক করে বেরেস্তা দেব, তারপর বিরিয়ানির মশলা, গোলাপ জল, মানে সব কিছু লেয়ারে যেরকম দিতে হয় তো এক এক করে দিয়ে দিচ্ছি। কেওড়া জল, এবারে আবার রাইস দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ করে ভেজে রেখেছিলাম। কিছু কিছু আলু একটু শক্ত গো, এখনকার আলু না ভালো না, তো দমে স্টিম হয়ে যাবে না। লেয়ারিং কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। উপর দিয়ে আমি ঘিটাও ছড়িয়ে দিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে। তো এবারে আটা দিয়ে একদম পুরো সিল করে দেবো। স্নান করে এসে পুজো করতে বসে গিয়েছি, পুজোর বাসনগুলো সব মেজে নিলাম। সবকিছু এখন একদম পুরো গোছানো হয়ে গিয়েছে, বুঝলে তো বন্ধুরা। আর এবারে গোপুসোনাকে চান ধান করাবো, তারপরে হচ্ছে গিয়ে লাঞ্চ করবো। রুমা গিয়েছে চানে, তোমার এখনো চান হলো না, কখন থেকে বলছি চান করতে।
আমরা যাচ্ছি না, তাড়াতাড়ি করে গবেষণাকে চান করে নাও।
গোপুসোনারও চান হয়ে গেল, কিন্তু গোপুসোনার বাবার হলো না, কাকাদের হলো না।
নাও নাও, কতক্ষণ লাগাবে আর?
এই তো হয়ে গিয়েছে। তো চলো এবারে হাঁড়িটাকে খোলা হচ্ছে। একদম গরম একটা ভাব বেরোলো, কিরকম ধোঁয়া উঠছে দেখানো যাচ্ছে?
বাহ, হ্যাঁ।
ও মানে প্রাসঙ্গিক মেনুগুলো দেখিয়ে দিই। যেটা হচ্ছে গিয়ে রয়েছে ধনে পাতার চাটনি, আর হচ্ছে গিয়ে স্যালাড। আর এই মেনুগুলো কি আর দেখাবো, এটা আমার জন্য একটু কিনোয়া সিদ্ধ রয়েছে আর কুমড়ো ডাল সিদ্ধ। তার মানে এমনটা নয় যে আমি বিরিয়ানি খাবো না, বিরিয়ানিও একটু টেস্ট করবো অবভিয়াসলি, মাংস তো খাবোই। তো চলো এবারে আটা ফাটাগুলো বের করে সবাইকে সার্ভ করবো। প্লেট প্লেট সব কিছু নিয়ে এসেছি। প্রথমে ভেবেছিলাম কি বারান্দায় বসে খাবো, তারপর ভাবলাম ঠিক আছে, কারণ আমরা লাঞ্চের পর একটা জায়গায় ঘুরতেও যাবো না, তো সেই কারণে তাড়াতাড়ি করে কিচেনেই লাঞ্চটা করে নিই।
হুম।
চলে গেল লেগ পিস, ছাড়ি ছাড়ি যাচ্ছে বুঝলে, আজকে একদম প্রপার দম হয়েছে। দিয়াস লাইফস্টাইলের রেস্টুরেন্টে আজকে সব গেস্টরা এসছে। এবার সবার কাছ থেকে রিভিউ নেবো, সবাই ফুড ব্লগার। আকাশ বলো কেমন?
খুব সুন্দর হয়েছে।
সত্যি তো নাকি ক্যামেরার জন্য?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। না না, খুব সুন্দর হয়েছে।
একটু লেগ পিসটা একটু খেয়ে দেখাও,
যে লেগ পিস।
প্রপার সেদ্ধ।
হুম, খুবই সুন্দর হয়েছে।
দেখো ভাই বলে দিয়েছে। অনেকদা, রুমা, সত্যি বলো তুমি, মানে তুমি তো খেতেই ব্যস্ত দেখছি।
খুব সুন্দর হয়েছে।
তো চলো আমরা সবাই লাঞ্চ করে নিই, তারপর যাব ঘুরতে। ওই যে আগে ওরা বেরিয়ে গেছে আর আমরা রয়েছি এখানে। তো বলেছিলাম যেটা লাঞ্চের পর রেডি হয়ে এখন যাব আমরা ঘুরতে। তো যাচ্ছি কোথায়?
এই Hong Kong park.
Hong Kong park. আমি তো কোনোদিন যাইনি, ওরা একবার তাও গেছিলো, একদম কাছাকাছি। তারপর একটু বসে যাবো, টুকটাকি দরকার রয়েছে, তো চলো যাই। আবার ওরা বাড়ি এসে আবার এখান দিয়ে ওরা চলে যাবে, কারণ পরের দিন ওদের অফিস রয়েছে। তো আকাশ যাচ্ছে না?
হ্যাঁ ওই তো।
ওই দেখো, দেখতে পাচ্ছ
আরে নায়ক,
আকাশ নতুন বাইক।
নায়ক নায়ক।
চলো তো আমরা সবাই মিলে যাচ্ছি, চলো।
এই তো আমরা চলে এসেছি হংকং Children park.
এটাই Hong Kong children park. আমরা তো চিলড্রেন না, তা ঢুকতে দেবে আমাদেরকে?
অবশ্যই আমরা এখনো বাচ্চা আছি।
আর এখানে আমাদের নাকি এন্ট্রিও আছে।
তুমি তো বাচ্চা।
ওয়াও, আমি বাচ্চা।
নাও।
বাহ, তোর কি এরকমই সেম লাগছে নাকি চেঞ্জ হয়েছে?
একটু চেঞ্জ হয়েছে, এরকম ছিল না।
আরে এই ফুলগুলো রিয়েল না তো, সব ডুপ্লিকেট।
সব ডুপ্লিকেট।
ভাই এমন একটা পার্কে এসেছি যেখানে ফুল ডুপ্লিকেট। দেখাই বন্ধুরা তোমাদেরকে, এই দেখো, আমি তো দেখে ভাবছি কি সুন্দর পাতাবাহারি গাছেও ফুল হয়ে গিয়েছে।
এইটা দেখ, এই গাছে কোনোদিন ফুল হয়? ফুল দেখ কি দেখতে ভালো মানাচ্ছে বল।
আরে হ্যাঁ, ওই দিকের ওগুলোতেও সব ফুল। এটাও কি ফেক?
এই দেখো বন্ধুরা, এটাও ফেক মনে হয়, অনেকটা এরিয়া জুড়ে।
হ্যাঁ
আরেকটু তাড়াতাড়ি আসলে ভালো হতো। ওইটা দেখ, ওটা কি ট্রি হাউস নাকি? এই যে,
হ্যাঁ হ্যাঁ, কেমন যেন ওটা ওটা একটা সাঁকো মতো আছে ওখানে।
বাহ, ওরা কতদূর চলে গেছে। চলো যাই। পিকনিকের জন্য বেশ ভালো, আবার বোট ফোট রয়েছে দেখো বন্ধুরা, তাই না?
খুব ভালো। হ্যাঁ, এখানে বোটিং হয় এখানে।
এখন হবে, হবে এখন।
আমি এসেছিলাম তখন দেখেছিলাম বোটিং হচ্ছে। এখন হবে কিনা জানি না, আমি এসেছিলাম তখন দেখেছিলাম।
সব গাছগুলোতে এইভাবে স্ক্যাম করেছে।
আর উপরে দেখ, ওই জায়গাটা দেখ, জুম করে ওই জায়গাটা দেখা, সাঁকো পুরো, কি সাঁকো না কি বলে যেন।
কি ওই জায়গাটা তো দুর্দান্ত। আরে এখানে তো ভালো ভালো ভিডিও করা যাবে। হুম, একদিন দেখো ওরা উঠে গিয়েছে, আমরা তো ভয় পাচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর। আমার ভয় লাগছে মুখটা।
কি মজবুত আছে?
আচ্ছা আচ্ছা, তোমরা চলে আসো উপরে।
রিক্সে আছি, ভেঙে না পড়ে। আমার যা ওয়েট,
না না,
কি বলো? দেখো দোলনা দোলনা করা আছে, স্লিপ দেখো ধসে পড়েছে। এই এইটা কি উঠছো?
পার্ক আবার রেডি হচ্ছে,
কোনটায় উঠবো?
চলো ওইদিকে যাই, দেখা যাক।
এটা এটাই উঠবো না? দেখো এখানে আবার বসার জায়গা করে, এখানে যদি চা পাওয়া যেত, চা খাওয়া যেত।
না এখানে পিকনিক হয় তো, এখানে নাকি মাছ ধরার টিকিট পাওয়া যায়। এখানে নাকি মাছ আছে হাজার টাকা করে।
কি মাছ আছে?
বলছে যে বড়শি ফেলা যাবে, কিন্তু টিকিট কাটতে হবে হাজার টাকা দিয়ে।
কাতলা
হাজার টাকা, হাজার টাকায় কতগুলো মাছ উঠবে আমি তো সেটাই বুঝতে পারছি না।
মাছই হয়তো উঠলো না।
কত বড় দিঘিটা দেখো, দিঘিটা অনেক বড়। আর এই যে গাছ রেডি হচ্ছে এখন।
না, এখানে আমার একটা ছবি তুলে দাও।
কেমন লাগছে পার্ক?
মোটামুটি এখানে একটা গাড়ি আছে দেখ,
এই গাড়িটা নেবে তুমি? এতে উঠবে?
না না, ও ওটায় বসবে, তুমি নিয়ে ওটা তুলে নিয়ে যাবে।
আর তুমি ঠেলবে।
ও,
এখন মনে হচ্ছে আমরা কোন গভীর জঙ্গলে যাচ্ছি কিছু এক্সপ্লোর করতে।
এই অনেক ভয়ে উনি উঠে গেল নাকি?
ওরা চলে গেছে।
আমরা ওই উপরে ব্রিজটাই যাবো নাকি?
হ্যাঁ, তারপর ঝুলে পড়বো।
এ যাবি?
না পাগল। তো বেস্ট অফ লাক আকাশ। অনেকটা অনেকটা নেমে যাচ্ছ কেন? আসো, কিচ্ছু হবে না, এই অবধি আসো।
না না না, দিয়া টু মাচ রিস্কি।
সত্যি সত্যি যাচ্ছ তুমি?
এই তো।
এতটা যেতে পারবে?
হ্যাঁ, আর যাওয়া যাবে না, দুলছে।
এতটা যেতে পারবে? দুলছে না?
মেন সমস্যা কি জানো তো, মানে ফাঁকা ফাঁকা, হুট করে পা স্লিপ করে পড়লি দুম।
ওই দড়ি ছিঁড়ে পড়ে যেতে হবে নিচে।
আকাশ বললো এখানে এসে চা খেতে, তো আমরা সবাই এখানে চা খাচ্ছি। ভালোই না চাটা? ছোট ছোট মাটির ভাঁড়ে, দারুণ। তাহলে আমি তোর থেকে কিছু বলতে পারবো। এই দেখো রূপা কিনতে এসে, সামনেই বিয়ে বাড়ি রয়েছে।
এটা কভারই ওজন।
এটা কত ভরি হবে?
এ তোমার এগুলো কি, তোমার গোল্ড প্লেটের তো রং উঠে যাচ্ছে তো, গোল্ড প্লেটের।
কোথায় রং উঠে যাচ্ছে?
দেখো ওটা
দেখো এই দেখো এই জায়গাটা স্প্রে কালার দাও না, দেখো সে সিলভার সিলভার
যেহেতু কালার লাগিনি ওই জন্যই।
কালার লাগিনি, তাহলে এটা বিস্কুট দাম কম হবে।
হ্যাঁ ঠিক বল।
তোর এটা ভালো লাগছে? এটা একটু মানে গ্লসি ছিলে কাটার কাজ যেরকম হয় না ওইরকম লাগছে, সুন্দর লাগছে।
হুম,
এগুলো না শাখা পলা ছাড়া পরলে বেশি ভালো লাগছে। এটা দেখো শেপটা এসেছিল আমার মানতাসাটার মতো, বাট ডিজাইনটা একেবারে ইমিটেশন মনে হচ্ছে।
পুরো তোর মতো।
এইটা তুই দেখ, এইটা হ্যাঁ এটা কি গলায় পরা যাবে?
এটা একটু শোনা শোনা মনে হচ্ছে।
হ্যাঁ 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 ভালো লাগছে। যদি বাজু বন্ধ এরকম এইভাবে থাকতে পারে।
নাও নাও, আর কত দেখবে?
আরে দেখে শুনেই তো নিতে হয় না, সোনার জিনিস
বাবা দেখো কতগুলো দেখে ফেলেছে দেখো।
দেখো কেমন লাগছে, তোর পছন্দ আছে তো? তো কোনটা নিচ্ছিস দেখ।
কিনলে তুমি?
বান্ধবী নিয়েছে মান্তাসা, আমি নিলাম একটা সোনার পলা বাঁধানো। দেখো কেমন লাগছে। এটা নিয়ে নি।
হুম
চলে এসেছি বাড়ি। কটা বাজছে এখন দেখাই তোমাদের বন্ধুরা। কটা বাজে? সাতটা।
সাতটা দশ।
এবারে ওরা আবার বেরিয়ে যাবে, কারণ ওদের আবার একটা ইনভিটেশন রয়েছে।
হ্যাঁ দেখতে দেখতে বিদায়ের পালা।
আবার দেখা হবে।
হ্যাঁ
বিয়ে বাড়ির পর্ব টর্বগুলো মিটে যাক, দেন হচ্ছে আমরা, হ্যাঁ আমরা এই যে ডিসেম্বরে যাব।
তোমরা আবার কবে যাবে? বিয়েটা মিটে যাক, সাতাশ তারিখে বিয়ে আছে তো,
পুরো ডিসেম্বর বিয়ে তো সাতাশ তারিখ।
হ্যাঁ ডিসেম্বরে যাবো, তখন আমাদের উইন্টার কালেকশন কিনতে হবে।
বিয়েটা মিটে গেলে যাবো।
আর এই যে তো ওকে তো বলাই হয়নি, এখন তাকাবে না।
কি
আমরা কিন্তু ওদের সাথেই ঘুরতে যাচ্ছি। হ্যাঁ আরো দুজন রয়েছে, তো মোস্ট এক্সাইটেড।
হ্যাঁ,
চলো আবার দেখা হবে,
বন্ধু, আয় তাহলে সাবধানে।
সাবধানে যাস। হ্যাঁ যা ঠান্ডা, মানে মানালিতে গিয়ে কি হবে আমরা তাই চিন্তা করছি, খুব ঠান্ডা।
খুব ঠান্ডা পড়েছে।
টাটা করে দে,
টাটা।
চলো।